আমার মন কাঙাল তোমার ভালোবাসার জন্যে, আমার আমি অস্থির লীন হতে তোমার লাবণ্যে। রূপ দেখেছি তোমার দেখার পরেও সঙ্গোপনে, রূপ সাগরে ঝিনুক তুলতে ডুব দিয়েছি স্বপনে। একটি তুলেছি ঝিনুক ছরথি মুক্ত পেয়েছি তাতে, একটি রাতের শেষেই নূতন সূর্য দেখেছি প্রাতে। তোমার মুখের পানে চেয়ে চেয়ে নিজেরে হারাই, তোমার অষ্ঠ অধরে মনে মনে অভিসারে যাই। কি যে ভালো লাগে নিপা তোমার মুখের চমৎকার, কি যে সুখ ও চোখেতে রাগলে দুষ্টু চোখ আমার। পারি না পারি না আমি বুঝতে ও বোঝাতে তোমায়, পারি না ভালো না বেশে কি রহস্যে ডোবালে আমায়। তোমাকে একাকী রেখে যখন আমি বাণিজ্যে আসি, তোমাকে না দেখে চোখে কত ভাবনা অশ্রুতে ভাসি। কি মিঠা যে আছে নিপা তোমাতে তা নিজেই জানো না, কি চাই তোমাতে আমি তা কি তুমি বুঝেও বুঝবে না। তুমি বাণিজ্য লক্ষ্মী আমার বিকিকিনি দোকানে, তুমি আশার দ্বীপ আমার অন্ধকার জীবনে। তোমাকে দিয়েছি মন আমার সমস্ত শরীরের, তোমাকে বেসেছি ভালো যা ছিল দিয়ে হৃদয়ের। আমায় জোছনা দাও গভীর আধারে চন্দ্রমুখী, আমায় রাধার মতো ভালোবাসা দিয়ে করো সুখী। প্রতি অঙ্গে ঢেউ তোলো বিবাহিতা উরোজের মতো, প্রতিক্ষণ মনে হোক পৃথিবী তুমি সুন্দর কত।